আজকে প্রথমবারের মতো ব্লগ ভিডিও শেয়ার করছি। খুব একটা কিছু শেয়ার করিনি, প্রথমবার তো তাই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিছু মজার মজার গল্প বলবো যেগুলো আমাদের বাস্তব জীবনের সাথে একদমই মিলে যায় এবং প্রতিনিয়ত হরহামেশাই হচ্ছে আমাদের জীবনে। আসলে এক কথায় বলতে গেলে যে এইগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো একজন গর্ভবতী স্ত্রীর একটা ঘটনা বলি আপনাদের সাথে। একজন মহিলা যখন প্রেগনেন্ট ছিলেন তখন তার হাজব্যান্ডের সাথে তার কিছু মানে ইমোশনাল কনভারসেশন হচ্ছিল, যেগুলো খুবই অ্যাটাচমেন্ট আপনার ভিতরে খুব বেশি অ্যাটাচ করবে সেই ব্যাপারগুলো। যেমন একটা মেয়েকে একটা ফ্যামিলি কিভাবে অ্যাকসেপ্ট করবে, একটা ছেলেকে যেভাবে অ্যাকসেপ্ট করে একটা মেয়েকে কিন্তু সেভাবে অ্যাকসেপ্ট করে না, সেই ব্যাপারগুলোই আসলে তাদের মাঝে কনভারসেশন হচ্ছিল। তো এই টাইপের কনভারসেশনগুলো যখন হচ্ছিল তখন স্ত্রী খুবই ভীত ছিল আর কি। কারণ হচ্ছে আমাদের দেশের যে কালচার, সেখানে কিন্তু মেয়েদেরকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে না, ছেলে বাচ্চাদের যেভাবে অ্যাকসেপ্ট করে আসলে। সেই ব্যাপারগুলো নিয়ে সে খুব বেশি চিন্তিত ছিল। কিন্তু সে তখনও জানতো না যে আসলে তার লাইফে কি ঘটবে, তার ছেলে হবে না মেয়ে হবে। তখন সে তার হাজব্যান্ডের সাথে এই ব্যাপারগুলো নিয়েই কথা বলছিল। কথা বলার ধরনগুলো এরকম ছিল, স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করলো, তোমার কি মনে হয় আমার ছেলে হবে নাকি মেয়ে হবে? তখন স্বামী উত্তর দিল, যদি আমার ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক করাবো, ওকে আমি নিয়ে রোজ খেলতে যাব, মাছ ধরতে শেখাবো, কিভাবে মাছ ধরতে হয়, কিভাবে বাজার করতে হয়, এই সকল জিনিস শেখাবো। তখন স্ত্রী বলল, আর যদি মেয়ে হয় তখন তুমি কি করবে? তো তখন স্বামী বলল, আর যদি মেয়ে হয় তাহলে তাকে আমি কোনো কিছু শেখানোর প্রয়োজন মনে করছি না। স্ত্রী তখন জিজ্ঞেস করলো, কেন? তখন তার হাজব্যান্ড তাকে যে উত্তর দিয়েছিল সেটার জন্য সে প্রস্তুত ছিল না। সে ওই উত্তরটা শুনে না খুব বেশি মানে ইমোশনাল হয়ে গিয়েছিল। সে উত্তরটা ছিল এরকম যে, আমার মেয়ে যখন জন্মাবে তখন তাকে কোনো কিছু শেখানোর আমার প্রয়োজন পড়বে না, সে বরং আমাকে সব কিছু শেখাবে। দ্বিতীয়বার যে শিক্ষাটা আমি পাবো সেটা আমার আমি আমার মেয়ের কাছ থেকে পাবো। তো তখন তার স্ত্রী বলল, এটা কীরকম কথা? তখন সে বলল যে, আমি কিভাবে চলবো, কি খাবো, কিভাবে আমার ড্রেস আপ করবো, আমাকে কি পরতে হবে, কি পরলে ভালো লাগবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে, এই সব কিছুই আমার মেয়ে শিখিয়ে দিবে। সে আমার দ্বিতীয় মায়ের ভূমিকা পালন করবে। আমি তার জন্য কিছুই করতে পারি আর না পারি, সে আমাকে চিরদিন তার নিজের হিরো মনে করবে।
যখন আমি কোনো কিছু তাকে করতে নিষেধ করব, সে আমাকে বোঝার চেষ্টা করবে, আমাকে সে বুঝবে, আমার কথা সে মানবে, আর সব সময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। সে যে বয়সেই পৌঁছাক, সারা জীবন এটাই চাইবে যে আমি তাকে একটা বেবি ডলের মতোই ভালোবাসি। সব সময় ছোটোবেলায় যেভাবে তাকে আমি আগলে রাখতাম, ঠিক সেভাবে আগলে রাখি, তাকে আমি সেভাবেই ভালোবাসি, তাকে প্রতিটা তার প্রতিটা চাওয়ার মাঝে যেন আমি থাকি, এরকমটাই সে হবে। মেয়ে বলে হয়তো সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে। যেমন শ্বশুরবাড়িতে গিয়ে মেয়েরা সংসারে সুখী হয় না, হাজব্যান্ডের সাথে স্ট্রাগল করতে হয়, শ্বশুরবাড়ির সাথে স্ট্রাগল করতে হয়, এই সব কিছুর সাথে লড়াই করবে, মানিয়ে চলবে শুধুমাত্র আমার জন্য। যদি কখনো কেউ আমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, তখন সে কখনো তাকে ক্ষমা করবে না। তখন স্ত্রী বলল যে তার মানে মনে হচ্ছে তোমার কাছে মেয়ে যা করতে পারবে ছেলে তা করতে পারবে না। তখন স্বামী আরও বলল, সেটা না, এমন হতে পারে আমার ছেলেও এসব করতে পারবে, শিখবে। আর মেয়েরা এই গুণগুলো নিয়েই পৃথিবীতে জন্মায়। আলটিমেটলি যে কাজটা হলো সেটা হচ্ছে আসলে স্বামী এই উত্তরগুলো দিল, এই উত্তরগুলোতে কিন্তু স্ত্রীর যে স্বস্তি এবং যে সাহসটা পেল, এটা কিন্তু প্রত্যেকটা হাজব্যান্ডের করা উচিত। তো আমাদের সমাজে সব হাজব্যান্ডরা এরকম করে না, করবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকুন। পরবর্তী আরও একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।